এই যে মাদ্রাসা পাস মোল্লা দেয়া বাবা জাহাঙ্গীরে বিচার কইরো না, বুঝছো? মাদ্রাসা পাস আলেম ওলামারা এরা আরেক জাতের জিনিস। হ্যাঁ, এদের কোনো জ্ঞান কিছুই নাই, খালি সার্টিফিকেটটা আছে। যদি কিছু থাকে সেটা হলো সার্টিফিকেট, কিন্তু এছাড়া আর কিছুই নাই। ঠিক দেখলাম যে আসলেই বাবা জাহাঙ্গীর এমন কিছু দিয়ে গেছে যেটা জালালউদ্দিন রুমিও দিতে পারে নাই, যেটা ইমাম গাজ্জালিও দিতে পারে নাই, যেটা মহিউদ্দিন ইবনুল আরাবিও দিতে পারে নাই, যেটা রেফাইলও পারে নাই। কেন এদের দর্শন আর বাবার দর্শনটা একটু দেখো, কেন তোমরা নির্ণয় করবো তখন। এই মোল্লা, এই যে মাদ্রাসা পাস মোল্লা দেয়া বাবা জাহাঙ্গীরে বিচার করো না, বুঝছো? মাদ্রাসা পাস আলেম ওলামারা এরা আরেক জাতের জিনিস। হ্যাঁ, এদের কোনো জ্ঞান কিছুই নাই, খালি সার্টিফিকেটটা আছে। যদি কিছু থাকে সেটা হলো সার্টিফিকেট, কিন্তু এছাড়া আর কিছুই নাই। আর আমি সবাইকে রিকোয়েস্ট করি যে বাংলার বুকের কেন পৃথিবীর যে যারা যারা তাফসির করছে, হ্যাঁ, তার তাফসিরের সাথে বাবা জাহাঙ্গীরের এই কোরআনুল মাজিদের তাফসিরটা তোমরা একটু মিলিয়ে দেখো, তাইলে তোমরা বুঝতে পারবা বাবা জাহাঙ্গীরকে। আজা পাড়া গায়ে জন্মাইছে তো আমরা বুঝতে পারি না। আজকে যদি ইউরোপে জন্মাইতো তাইলে দেখতা জালালউদ্দিন রুমির সব অনেক।